হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে যে কোনো সিম থেকে ফ্রিতে এক জিবি ইন্টারনেট পেতে পারেন। তো বন্ধুরা, এখন কিন্তু হচ্ছে আঠারো জুলাই। তো এই আঠারো জুলাই হিসেবে কিন্তু সরকারিভাবে সকলকেই কিন্তু এক জিবি করে বোনাস দেওয়া হচ্ছে। এই আঠারো জুলাই কিন্তু অনেক গণহত্যা হয়েছে বা বিভিন্ন ধরনের কথা হয়েছে, আমি সেদিকে আর না যাই। তো এখানে কিন্তু এই উপলক্ষে কিন্তু যত গ্রাহক আছে, যেমন গ্রামীণ, বাংলালিংক বা এয়ারটেল, সকল সিমের উপরেই কিন্তু এক জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে এই সরকার। তো অনেকেই কিন্তু এটাকে ফেক বলে মনে করে, কিন্তু এটা ফেক না, হান্ড্রেড পারসেন্ট এখান থেকে আপনারা এক জিবি করে সকলেই পাবেন। তো কিভাবে পাবেন, এক এক সিমের এক এক রকম কোড। তো সম্পূর্ণ কোডটাই আমি আপনাদেরকে ডায়াল করে দেখাচ্ছি যে আপনারা কিভাবে পাবেন, এবং এখান থেকে যে পাবো সেটাও কিন্তু সরাসরি আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো আমি আর কথা না বাড়ি চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো শুরুতে আপনারা কী করবেন, আপনাদের ফোনে ডায়াল বার অপশনে চলে আসবেন। ডায়াল বারে চলে আসার পর একটা কোড ডায়াল করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা কোড ডায়াল করেছি, star four star one eight zero seven hash. তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আপনারা এই কোডটা হচ্ছে এয়ারটেল এবং রবি সিম যারা ইউজ করেন তাদের জন্য। তো বন্ধুরা, এক এক অপারেটরের জন্য কিন্তু এক এক রকম কোড। তো কিছু কিছু ক্ষেত্রে আছে দুইটা অপারেটরের একটাই কোড, যেমন রবি এবং এয়ারটেল, এই দুইটার জন্য হচ্ছে এই কোডটা। এই কোডটা চলুন আমি ডায়াল করে দেখাচ্ছি। আমার হচ্ছে এয়ারটেল সিম, তো আমি এই কোডটা ডায়াল করছি, একটু অপেক্ষা করুন। ওকে, দেখতে পাচ্ছেন এখানে লেখা দেখতে পাচ্ছেন free one G B for five days. এখানে কিন্তু পুরোপুরি ফ্রি দিচ্ছে। আপনারা হয়তো অনেকে ভুয়া মনে করতে পারেন, এখানে কিন্তু লেখা দেখতে পাচ্ছেন। চলুন আমি পাই কিনা দেখাই। এখানে অ্যাক্টিভের জন্য কিন্তু ওয়ান ক্লিক করতে বলছে, তা আমি এখান থেকে ওয়ানে ক্লিক করে দিচ্ছি। ওকে, তারপর সেন্ড করে দিলাম। ওকে, দেখতে পাচ্ছেন এখানে অপারেশন সাকসেস। তো ওকে, দেখি এখন কোনো মেসেজ আসে কিনা। আমি যদি একটু পিছনের দিকে যাই, এখানে কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু একটা মেসেজ চলে আসবে। তো আমি যদি মেসেজ না দেখাই আপনাদেরকে, সরাসরি যদি আমি আমার এয়ারটেল যেই ইয়েটা আছে, অ্যাপসটা আছে সেখানে যাই, সেখানে গিয়ে যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুধুমাত্র আটশো জিবি ছিল, মানে দুঃখিত আটশো এমবি ছিল। এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আছে হচ্ছে এক দশমিক চৌরাশি জিবি, মানে হচ্ছে এক জিবি কিন্তু এক্সট্রা পেয়ে গেছি, যার কারণে এটার সাথে অ্যাড হয়েছে। তো শুরুতেই কিন্তু আপনাদেরকে বলেছিলাম, এখানে শুরুতে কিন্তু দেখিয়েছিলাম আটশো জিবি, আটশো এমবি ছিল, এখন কিন্তু এক জিবির উপরে চলে গেছে। তো এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনারা পেয়ে যাবেন। তো তাছাড়া আপনারা অন্য সিমেও কীভাবে করবেন সেটা আমি একটার পর একটা দেখাচ্ছি। ওকে, আপনারা আবার ডায়াল বারে আসার পর এই যে কোডটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে, দুঃখিত, এই যে আমি একটু থামাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন আপনি ফ্রি এক জিবি প্যাকেজ পেয়েছেন। আমার ফোনে কিন্তু মেসেজটা একটু দেরিতে হলেও কিন্তু এখন চলে এসেছে, আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে দেখতে পাচ্ছেন one two one star one eight zero seven তারপর হ্যাশ। তো এই কোডটা হচ্ছে গ্রামীণ ফোন যারা ইউজ করেন, গ্রামীণ সিম যারা ইউজ করেন তাদের জন্য। গ্রামীণ প্লাস হচ্ছে স্কিটো যে একটা সিম আছে, শুধুমাত্র ইন্টারনেটের জন্য সুবিধা পাওয়া যায় ভালো, একটা স্কিটো সিম আছে, সেই স্কিটো সিম এবং হচ্ছে গ্রামীণ ফোনের গ্রামীণ যেই সিম, তো এই দুইটার ক্ষেত্রে কিন্তু এই কোডটা ডায়াল করতে পারেন। তো এই কোডটা ডায়াল করলেই কিন্তু সাথে সাথে এক জিবি চলে আসবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো বাংলালিংক সিমে আপনারা কিভাবে ফ্রি এক জিবি পাবেন। তো বন্ধুরা, বাংলালিংক সিমের ক্ষেত্রেও কিন্তু সেম কোড। তো অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে যে কোডটা দেওয়া আছে বাংলালিংকের ক্ষেত্রেও কিন্তু সেম কোডটাই থাকবে। তো তারপর এখন দেখাবো হচ্ছে টেলিটক। যারা যারা টেলিটক সিম ইউজ করেন তাদের জন্য হচ্ছে অন্যরকম একটা কোড, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এই কোডটা হচ্ছে যে এটা এখানে দেখতে পাচ্ছেন, আমি প্রথমে দিয়েছিলাম স্টার ওয়ান টু ওয়ান। তো এখানে আপনারা কি করবেন, তিনটা ওয়ান দিবেন, স্টার তারপর তিনটা ওয়ান হ্যাশ, তারপর হচ্ছে one eight zero seven hash. এই কোডটা যখন আপনারা দিবেন এটা হচ্ছে টেলিটক সিমের জন্য। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। প্রথম দুইটা যেটা দেখালাম সেটা হচ্ছে রবি এবং এয়ারটেল, তারপরের তিনটায় তিনটা সিমের জন্য একটাই কোড, সেটা হচ্ছে গ্রামীণ, বাংলালিংক, তারপর হচ্ছে স্কিটো, আর এটা হচ্ছে টেলিটক সিমের জন্য। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা ফ্রিতে এক জিবি পাবেন। তো আশা করি এই কোডটা ডায়াল করে আপনারা আপনাদের ঘরে যদি কোনো সিম থাকে বা অন্য কোনো বন্ধুবান্ধবের সিম থাকে সেগুলো দিয়েও কিন্তু আপনারা ফ্রিতে এক জিবি পেয়ে যেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।